বৃহস্পতিবার সন্ধ্যায় Kolkata র ৩৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা চৌধুরী ও তৃণমূল নেতা পিয়াল চৌধুরীর উদ্যোগে তৃণমূল প্রার্থী Sudip bondhopadhhay ভোট প্রচার করলেন। সেই ভোট প্রচারে উপস্থিত ছিলেন মেয়র ফিরহাদ হাকিম, বিধায়ক বিবেক গুপ্তা, এলাকার কাউন্সিলর সোমা চৌধুরী, পিয়াল চৌধুরী ও আরও অনেকে। কাউন্সিলর সোমা চৌধুরী বলেন, ৩৭ নম্বর ওয়ার্ড একটি পরিবারের মতো, সকলে আমরা একসঙ্গে থাকি।
আমাদের ৩৭ নম্বর ওয়ার্ডটা একটা পরিবারের মতো, এবং বড় কি ছোট র্যালি সেটা তো আপনারা বলবেন, আপনারা সংবাদ মাধ্যমের লোক তুলেছেন বা যারা দেখেছে এই র্যালিটা তারা বলতে পারবে।
র্যালি কিন্তু খালি করলে হলো না, অনেক জায়গায় দেখা যায় আপনি বড় বড় নেতারা আনা হয়, চেয়ারটা সামনে ফাঁকা থাকে। অর্গানাইজেশন একটা কিন্তু বড় ব্যাপার। আমি দীর্ঘ ৮৭ সাল থেকে অর্গানাইজেশন করে আসছি এবং আমি এটুকু বুঝি বা জানি, মানুষের পালস বুঝি। আর আমি সারাটা বছর শুধু বন্দে মাতরম করি না, আমি একটু শাহরুখ খানও করি, এটা আইপিএল এ ফুটবল দেখি, এটা আইএসএল ও করি, এটা ইস্টবেঙ্গল মোহনবাগান মোহন স্পোর্টিংও করি। খালি রাজনীতি করলে আজকের দিনের ইয়াং গ্রুপ কিন্তু তোমার সাথে থাকবে না।
বিজেপি প্রার্থী তাপস রায়কে ইঙ্গিত করে তিনি বলেন, এক সময় আমাদের পরিবারের মধ্যে তিনি ছিলেন, এখন আর নেই, তাই তাকে নিয়ে কোনো আলোচনার দরকার নেই।
দেখুন, মানুষটা কাছের ছিল সে তো নিশ্চয়ই কথা, কিন্তু তিনি তো দূরে সরে গেছেন। এবার তিনি যখন দূরে সরে গেছেন তখন তো তিনি আর কাছে রইলেন না, তাহলে তাকে নিয়ে আর কি ভাবনা চিন্তা করবো আর কি বলবো? যে কাছে নেই, একটা পরিবার থেকে যদি একজন বেরিয়ে চলে যায় তাকে নিয়ে কি ভাবে পরিবারের মানুষ নেই, মানুষ পাবে?
বিধায়ক বিবেক গুপ্তা বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব আমরা ঐক্যবদ্ধ, এবার আমাদের সুদীপদার মার্জিন অনেক বাড়বে।
র্যালি করে তোমাদের কোথায় বিরোধী দল দেখতে পাচ্ছ তুমি? আমি তো পুরো র্যালিতে করে একটা পোস্টার দেখতে পারিনি, তুমি বিরোধী বলছো। যার পোস্টার নেই ওর বিরোধী কোথায় দিকে? আর আমার বিরোধী কেউ নেই, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সঙ্গে আছে, মানুষের বিরোধী কেউ নেই। কেন ঠাকুর আর মমতা দুজনই মানুষের সঙ্গে আছে।
Sudip bondhopadhhay বলেন, আমার ৬০টা ওয়ার্ড, সমস্ত ওয়ার্ডেই এমন সুন্দর রোড শো হয়েছে, কয়েকটা মাত্র বাকি আছে। আসল কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প মানুষের মধ্যে ব্যাপক সাড়া জাগিয়েছে। তিনি বলেন, তিনি ৯ বারের বিজয়ী প্রার্থী, তিনি মানুষের সুখে দুঃখে থাকেন, তাই মানুষও তার সঙ্গে থাকেন।
আমার ৬০টা ওয়ার্ড তো বহু ক্ষেত্রে এরকম হয়েছে, কিন্তু আজকেরটাও খুব বড় ব্যাপার হয়েছে, কোনো সন্দেহ নেই। কারণ মেয়র নিজেও ছিলেন, পিয়াল চৌধুরী, সোমা চৌধুরী, এরা দুজনে মিলে ওয়ার্ডটিকে ভীষণ যত্ন সহকারে কাজ করে এবং মেয়রকে নিয়ে এসে পুরো মিছিলটা, এবং তার সঙ্গে বিবেক গুপ্তর মতো বিধায়ক, একটা জোট হয়ে আমরা এই ওয়ার্ডটাতে এবার ভীষণ ভালো ভোট পাবো বলে আমার বিশ্বাস। মানুষকে যেহেতু অনুপ্রাণিত করেছে লক্ষ্মীর ভাণ্ডার বিষয়টা, একটা কর্মসূচিতে একটা পার্টি প্রায় ঘুরে দাঁড়াতে পারছে না, আমারও দেখতে দেখতে নবার জেতা হয়ে গেল Kolkata য়।